হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের Monju boudi। আজকের আমি সকালবেলা উঠে পড়েছি, উঠে বাসন কোসন মেজে, যে কত বাসন পড়ে আছে রাত্রের বাসন দেখতে পাচ্ছ, ঘরের কি অবস্থা, চারিদিকে যেদিকে তাকাও সেদিকেই নোংরা। কালকে পাত বাত কী লেবু বলে ওটা জানি না, ওই লেবু মাখা খাওয়া হয়েছে। এই যে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে দিয়ে এই যে আমার ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদা কাজে যাবে তার জন্যে ভাত বসিয়ে দিয়েছি, ঘরের সমস্ত কাজকর্ম করে তারপরে বসে পড়েছি আদা রসুন পেঁয়াজ আলু কাটতে। মাছের ঝাল আর ভাত করব, আর কিচ্ছু করব না, কারণ অনেক বাসন ছিল, বেলা হয়ে গেছে। তার মধ্যে সাড়ে সাতটায় উঠে উঠেছি, তো এক তরকারিই ভাত করেছি আজকে, কারণ আর টাইম পাইনি। তার মধ্যে পড়ছিল বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম আর কিছু করব না, একটা মাছের ঝোল আর ভাত করি, রাত্রে দেখা যাবে কি করা যায় না করা যায়। তো এই যে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কেটে। তো তোমরা কেমন আছো বন্ধুরা সবাই একটু কমেন্ট করে বলো। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, তোমাদের সাপোর্টের জন্য আমি একটু এগিয়ে যেতে পারি, কারণ আমার মানে কেউ সাপোর্টই করছে না আমাকে। প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমার খুব ভালো হয়। এই যে আদা রসুন টমেটো পেঁয়াজ আলু সব কাটা হয়ে গেছে, এবার কড়াই বসাবো। কড়াই কড়া বসিয়ে তোমার মাছ ভাজবো। ওইদিকে ভাত ফুটে গেছে, যেহেতু আদা রসুন পেঁয়াজ কাটছিলাম যখন তখনই ভাত ফুটে গেছে।
ভাত ফুটে গেছে।
ভাতের গ্যাসটা আস্তে করে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। তেল কড়াটা গরম হলে তারপরে তেল দেবো। এবার মাছে হলুদ নুন মাখাবো। তো তোমরা কাটাপোনা মাছ কীভাবে খাও? অনেক রকমের রেসিপি করে খাওয়া যায় কাটাপোনা মাছে, জানি। তো আমি আদা রসুন পেঁয়াজ দিয়েই করলাম। এই যে ভাত হয়ে গেছে, মাছ না ভাজতে ভাজতে বলতে গেলে ভাত হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই। একটুখানি ছোটো জায়গা তো খুব অসুবিধা হয়।
মাছ ছাড়াটা দেখাতে পারিনি, এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে ভাতের ফ্যান ঝরিয়ে দিয়েছি।
মাথায় ফ্যান ধরিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
মানে একটুখানি জায়গা, না নড়বো না চড়বো, খুব অসুবিধা হয় ওইটুকুনি গলির মধ্যে রান্না করতে, তবু করতে হয়, কিছু করার নেই। এই যে একদিকে মাছ হয়ে গেছে, একদিকে পাল্টে দিচ্ছি। আমি তো তোমাদের মতন অত ফাস্ট ফাস্ট বলতে পারি না, যেরকম পারি সেরকম বলছি। যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ তুমি তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ অত ভালো বলতে আমি পারি না। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। আর এক আরও মাছ আছে ভাজবো, এই যে দিয়ে দিলাম, মাছ ভাজা করে ফেললাম। হাতের মধ্যে ছিটকে ছিল, ও রান্না করতে গেলে হয় একটু আধটু।
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর খুব হাওয়া দিচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি, খুব বৃষ্টি পড়ছে।
এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, একটু যে বাইরে যাব ভেবেছিলাম উচ্ছে আলুর চচ্চড়ি করবো, করতে আর পারিনি উচ্ছে আলুর চচ্চড়ি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, যেহেতু আমি আলুটা ভাজিনি, অত সময় ছিল না যে আলাদা করে আবার আলু ভাজবো, কারণ দেরি হয়ে গেছে। এই যে একটু লালচে লালচে করে ভেজে নিই। সত্যি কথা বলতে আমাদের কাজের বউটা আসেনি,
পেঁয়াজ ভাজা হোক।
এই যে হয়ে গেছে। সব কটা বাসন মাজতে পারিনি, যে কটা বাসন লাগবে সে কটা মেজে নিয়েছিলাম। বাইরে এখনও অনেক বাসন আছে। এই যে হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম, একটু লালচে লালচে হয়ে যাবে। পেঁয়াজও ভাজা হবে এদিকে, আলুও ভাজা হয়ে যাবে। তাড়াতাড়ি সময় এই তরকারি করতে লাগে। এবার টমেটো মুনি দিয়ে দিচ্ছি, যেহেতু আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। সব একসাথে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আবার হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। দিয়ে সিম্পল রান্না। জানি তোমরা ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করো, আমি যেরকম পারি সেরকম রান্না করলাম, কারণ আমি অত ভালো রান্না পারি না। যেরকম রান্না পারি আমাদের ঘরের লোক খেয়ে চলে যায়, এমন না ফেলে দেওয়ার মতন না, চলে যায়, যেরকম পারি খেয়ে নেয়। তো সকালবেলা তোমার আমি কিরম নুন কম হয় কি কী কম হয় আমি বুঝি না, কারণ আমি চেখে দেখি না। আমি সকালবেলা কেন, আমি কোনো সময় রান্না করলে তরকারি আমি চেখে দেখি না, ও নুন বেশি হলে হবে, নুন কম হলে হবে, ও যা হবে তাই খেয়ে নিতে হবে। ও কিছু বলেও না। তো আমি এই যে তরকারি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবে, একটা লাইক করবে। আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও নতুন নতুন রান্না করে ছাড়বো। যদি এটা ভালো একশোটা যদি ভিউজ হয় তাহলে ভাববো যে না বন্ধুরা তোমরা আমাকে পছন্দ করেছো। বেশি না, দশ কুড়িটা লাইক হলেই চলবে, আর একশোটা ভিউজ হলেই চলবে। তাহলে আমি নতুন নতুন রান্না, মানে আমাদের নতুন নতুন না, আমাদের ঘরে যা রান্না হবে তাই করে তোমাদেরকে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমি মাছের এই আলুতে জল দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এই ফুটে গেছে, হয়ে গেছে রান্না কমপ্লিট, ছটপট।